মারাত্মক বললেও বোধহয় কম বলা হয়। একই দিনে তিন তিনটে ঘটনা, এক একটা ঘটনা ইটসেলফ চমকে দেওয়ার মতো, শিউরে ওঠার মতো, এবং সেগুলো একসঙ্গে ঘটে চলেছে অবলীলাক্রমে আমাদের এই পশ্চিমবঙ্গে। এবং সেই সঙ্গে সঙ্গে প্রশ্ন উঠে যাচ্ছে যে এখনই যদি এই হাল হয়, তাহলে অনুপ্রেরণার জোয়ারে ভেসে যদি ছাব্বিশে দিদিমণি আবারও যেতেন, ক্ষমতায় আসেন, তাহলে এই রাজ্যের হালটা ঠিক কী হবে? যারা এখনও হাজার টাকায় ভুলে আছেন, বারোশো টাকায় ভুলে আছেন, তারা এইটুকুনি শুধু ভেবে দেখতে পারছেন কি যে তারা বাড়ির বাইরে পা দিতে পারবেন তো? আপনার আমার বাড়ির স্ত্রী, কন্যা, দিদি, বোন, মায়েরা, তাদের তাদের আর স্বাধীনতা বলে চলাফেরা করার মতো জায়গাও এই পশ্চিমবঙ্গে অবশিষ্ট থাকবে তো? সেই প্রশ্নটা কিন্তু উঠে যেতে শুরু করেছে। এক এক করে ঘটনাগুলো বলি, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে কি কি নিদারুণ পরিস্থিতি এই পশ্চিমবঙ্গে চলছে। প্রথম যে ঘটনাটা বলছি সেটা নিয়ে সকাল থেকেই তোলপাড় চলছে নিউজ মিডিয়াতে, আশা করি সকলেই দেখেছেন। sskm এ যৌন হেনস্থার অভিযোগ, নাবালিকাকে ডাক্তার পরিচয় দিয়ে নিয়ে গিয়েছিলেন শৌচাগারে ধৃত অভিযুক্ত। এই অভিযুক্তের পরিচয়ই রয়েছে সবথেকে বড় চমক, এবং কেন বলা হচ্ছে দিদিমণির হাতে যদি প্রশাসন থাকে তাহলে এই বাংলায় নারী সুরক্ষা রীতিমতো রীতিমতো কঠিন চ্যালেঞ্জের মুখে পড়ে যাবে। দেখুন, ঘটনা যেটা ঘটেছে সেটা শিউরে ওঠার মতো। চিকিৎসা করার জন্য sskm হাসপাতালে এসেছিলেন এক নাবালিকা, বয়স মাত্র পনেরো বছর। তিনি শৌচালয়ে গেছেন, হঠাৎ তার প্রকৃতির ডাক এসেছে এবং সেই অবস্থায় একজন নিজেকে ডাক্তার পরিচয় দিয়েছে এবং সেই শৌচাগারের মধ্যেই তাকে যৌন হেনস্থার সম্মুখীন হতে হয়েছে। এবার যে অভিযুক্ত ধরা পড়েছে সেই অভিযুক্তের পরিচয়টা কি জানেন? এই যে sskm hospital, এখানে একদা এক কন্ট্রাকচুয়াল স্টাফ ছিল, এখন নাকি এনআরএস হসপিটালে সে কন্ট্রাকচুয়াল স্টাফ। আর তাই পুরনো সম্পর্ক ঝালিয়ে নিতে মাঝে মাঝেই এই sskm এ সে চলে আসে এবং আসার পর কী কুকীর্তি করে সে তো সংবাদ মাধ্যমের এই খবর থেকেই জানা যাচ্ছে। অর্থাৎ সেই কন্ট্রাকচুয়াল স্টাফ, সেই অ্যাডমিনিস্ট্রেশনের অঙ্গ, যারা এই ধরনের ঘৃণ্য কাজের সঙ্গে, ঘৃণ্য অপরাধের সঙ্গে যুক্ত থাকছে। যে ট্রেনটা শুরু হয়েছিল সেই rg kar কাণ্ড থেকে, সেখানেও একজন কন্ট্রাকচুয়াল স্টাফ, ওই সিভিক ভলেন্টিয়ার, তার নাম উঠে এসেছিল এবং এখানেও কিন্তু তার অন্যথা হচ্ছে না। অর্থাৎ আপনি আপনার কন্যাকে নিয়ে এই রাজ্যে কোথাও গেছেন এবং সেটা হসপিটালের মতো জায়গায় অসুস্থ একটা মানুষ তার চিকিৎসার জন্য, সেখান থেকে যে নিরাপদে আপনার কন্যা বাড়িতে ফেরত আসতে পারবে, আপনি নিজে ফেরত আসতে পারবেন, সেই শিওরিটি কিন্তু নেই। এবং এরকমই নিদারুণ পরিস্থিতি পশ্চিমবঙ্গে চলেছে। এবার আপনাদের প্রশ্ন আসতে পারে যে একজন কন্ট্রাকচুয়াল স্টাফ এই ধরনের কাণ্ড করলো, পুলিশ অ্যাকশন অ্যাকশনে নেমেছে, তাকে গ্রেপ্তার করেছে, এর মাঝখানে মুখ্যমন্ত্রী কি করবেন আর রাজ্যের প্রশাসনই কি করবেন? এক একজন মহিলার পিছনে কি পুলিশ বসিয়ে রেখে পাহারা দেবেন? না, এই প্রশ্নের উত্তরটাও দেবো যে কেন প্রশাসনকে দায়ী করা হচ্ছে এবং কেন এই দিদিমণি আবার ক্ষমতায় ফিরলে এই রাজ্যের নারী সুরক্ষা বৃহত্তর প্রশ্নের মুখে পড়ে যাবে, একটু পরে দিচ্ছি। আজকের আরও দুটো ইনসিডেন্ট দেখুন, তাহলেই বুঝতে পারবেন শিউরে ওঠার ছবি কেন বলছি। এবার বীরভূম স্বাস্থ্য কেন্দ্রে ঢুকে নার্সের উপর হামলা, পাথর মেরে মাথা ফাটিয়ে দিলেন মত্ত যুবক। কি ঘটনা জানা যাচ্ছে? বীরভূমের মোহাম্মদ বাজারের ঘটনা, যেখানে এই নার্স তিনি ডিউটি সেরেছেন, রিনা মণ্ডল তার নাম, এবং ডিউটি সেরে তিনি বাড়ি যাওয়ার জন্য ব্যাগ গোছগাছ করছেন। সেই অবস্থায় একজন মাতাল মত্ত যুবক সেখানে ঢুকে পড়ে এবং ঢুকে পড়ার পর বিভিন্ন ওষুধ সে দাবি করতে থাকে যে এই ওষুধগুলো আমাকে দিতে হবে। এবার খুব স্বাভাবিকভাবে যেহেতু তিনি অসুস্থ নন বা কোনো প্রেসক্রিপশন নেই, এই নার্স ভদ্রমহিলা সেটা দিতে অস্বীকার করে। সেখান থেকে কথা কাটাকাটি শুরু হয় এবং তার চূড়ান্ত পরিণতি হিসেবে যেটা হয়, হাতে ইট পাথর জাতীয় জিনিস তুলে নিয়ে এই নার্সের মাথা মেরে থেঁতলে দেওয়া হয়। স্থানীয়রাই ধরা ধরে ফেলে এবং পুলিশ সেখানে অ্যাকশানে নেমেছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে নারী সুরক্ষা, একজন নার্স, একজন দিদি, তিনি গেছেন নিজের কর্মক্ষেত্রে এবং সেখানেও তিনি সুরক্ষা পাচ্ছেন না। একজন মাতাল মত্ত যুবক তাকে মাথায় মেরে ফাটিয়ে দিতে পারে, থেঁতলে দেওয়ার চেষ্টা করে দিতে পারে, তাকে খুন করার চেষ্টা করতে পারে। টেন্ডেন্সিটা দেখুন, আরজি করেও সেই একই কাণ্ড হয়েছিল। সেখানেও একজন ডাক্তার বোন সেখানে চিকিৎসা করতে গিয়েছিলেন, সেখানে পড়তে গিয়েছিলেন এবং সেখানেই তার উপর ওই পাশবিক অত্যাচার হয়, নারকীয় অত্যাচার হয়, তাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। কসবা কলেজ, সেখানেও এক ছাত্রী, এক বোন, তিনি গিয়েছিলেন পড়াশোনা করতে এবং সেখানে সেখানেও তাকে এই রকম হেনস্থার মুখোমুখি হতে হয়। অর্থাৎ ট্রেন্ড, টেন্ডেন্সি সমস্তটা একই রকম, একই সুতোয় বাঁধা, একই গতে চলছে। এইখানে পরিবর্তনের কোনো রকম কোনো ব্যাপার নেই। এখানে অনুপ্রেরণায় কাজ করছে, অনুপ্রাণিত হয়েই এই ঘটনা ঘটে চলেছে। এবার তিন নম্বর ঘটনা আসুন, সেটা সেটা আরও মর্মন্তুদ। দত্তপুকুরে মানসিক ভারসাম্যহীন কিশোরীকে যৌন নির্যাতন, এক অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। তার পরিচয় এখনও সংবাদ মাধ্যমের সামনে আসেনি। পুলিশ নিশ্চয়ই ডিসক্লোজ করছে না, কেন করছে না, তদন্তের স্বার্থে নাকি কিছু ধামাচাপা দিতে, সেটা পুলিশই পরবর্তীকালে বলতে পারবে। কিন্তু ভাবুন, একজন মানসিক ভারসাম্যহীন কিশোরী, তিনিও এই রাজ্যে সুরক্ষিত নন, তাকেও যৌন হেনস্থার মুখোমুখি হতে হচ্ছে। এবার প্রশ্নটা হচ্ছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী যখন একজন মহিলা, আবার তিনি এই রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী হয়ে পদটা আঁকড়ে বসে আছেন, তখন তখন এই রাজ্যের মহিলারা অন্তত এইটা এক্সপেক্ট করতে পারেন যে নারী সুরক্ষায় কড়া ব্যবস্থা হবে। কিন্তু সত্যিই কি আমরা সেটা দেখতে পেয়েছি? আজকে যদি আরজিকর কাণ্ডে সঠিক বিচার হতো তাহলে কি কসবা কাণ্ড হতো? আজকে যদি কসবা কাণ্ডে সঠিক বিচার হতো তাহলে কি durgapur কাণ্ড হতো? আজকে যদি durgapur কাণ্ডে সঠিক বিচার হতো তাহলে তাহলে এই ধরনের ঘটনা একই দিনে রাজ্যের কোনায় কোনায় ছত্রে ছত্রে ঘটানোর কি সুযোগ আসতো?
এবং এটা একই দিনে তিনটে ঘটনা দেখালাম। একটু যদি টাইম স্প্যানটাকে বাড়াই, আমি পিছিয়ে যাই গত সোমবার অবধি, তাহলে সেখানেও কিন্তু দেখুন সেই হসপিটাল, সেই কর্মক্ষেত্র এবং এক জুনিয়র ডাক্তার, তাকে তাকে হ্যারাসমেন্টের সামনে পড়তে হচ্ছে, তাকে নিগৃহীত হতে হচ্ছে, তার প্রাণঘাতী হামলার একটা জায়গা তৈরি হচ্ছে এবং ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে। সেখানেও জড়িত কে? কন্ট্রাকচুয়াল স্টাফ, হোমগার্ড, অস্থায়ী হোমগার্ড, তারা এর সঙ্গে যুক্ত হয়ে রয়েছে। তড়িঘড়ি তাদেরকে সরিয়ে টরিয়ে দিয়ে ব্যাপারটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কিন্তু এটা তো শাক দিয়ে মাছ ঢাকার মতো ব্যবস্থা। এরা এই জিনিস করার সাহস পায় কোথা থেকে? হাওড়ার হাসপাতালে মহিলা জুনিয়র ডাক্তার নিগ্রহে ধৃত আরও এক হোমগার্ডের দায়িত্ব থেকে সরানো হলো মূল অভিযুক্তকে। ব্যাস, ঘটনা ঘটার পর এইটুকুনি করেই ক্ষান্ত। হ্যাঁ, পুলিশ কিছুদিন করছে, কিছুদিন এটা নিয়ে চর্চা চলবে, তারপর মিডিয়ার ফোকাস যখন সরে যাবে, মানুষ যখন ভুলে যাবে, তখন সমস্ত কিছু ধামাচাপা পড়ে যাবে। প্রত্যেকটা ক্ষেত্রে একটা জিনিস দেখুন, যারা অপরাধী, যারা অভিযুক্ত, যারা এই অপরাধের সঙ্গে যুক্ত, তারা কারা? হয় অ্যাডমিনিস্ট্রেশনের কন্ট্রাকচুয়াল স্টাফ, আর না হলে অনুপ্রেরণায় অনুপ্রাণিত সৈনিক। এখন যারা অ্যাডমিনিস্ট্রেশনের কন্ট্রাকচুয়াল স্টাফ, তাদের বিরুদ্ধে অভিযোগ, তারাও অ্যাকচুয়ালি অনুপ্রাণিত, তারা দলদাস, তারা পার্টির ক্যাডার, এবং সেই জন্যই তাদেরকে এই অস্থায়ী চাকরিগুলো পাইয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ কোথাও গিয়ে আলটিমেটলি সেই অনুপ্রেরণা মিলছে, এদেরকে খুল্লা লাইসেন্স দেওয়া আছে, আর সেই জন্যই এত কিছু হয়ে যেতে পারে। এবং তারপর যখন শাহজাহানের মতো কাণ্ড সামনে আসে, পিঠে তৈরির ঘটনা সামনে আসে, তখন সেটা কনস্পিরাসি, বাংলার বিরুদ্ধে মিথ্যাচার ইত্যাদি প্রভৃতি বলে গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। এবং এবং durgapur কাণ্ড, যেটা কিছুদিন আগেই সারা ভারতবর্ষকে নাড়িয়ে দিয়েছে, যেখানে একজন ডাক্তারি ছাত্রী, তাকে তার সহপাঠী ডেকে নিয়ে যাচ্ছে এবং সেই সহপাঠী পাশের গ্রামের আরও পাঁচজন এক বিশেষ সম্প্রদায়ের যুবকরা আসছে, এসে ছিঁড়ে খুঁড়ে নারকীয় কর্মকাণ্ড ঘটাচ্ছে। এবার আপনাদের যে মূল প্রশ্নটা আছে যে প্রত্যেকটা ঘটনায় মানছি অন্যায় হয়েছে, যারা অপরাধ করেছে সেই অপরাধীদের নাকি কোনো জাতি ধর্ম হয় না, এবং প্রত্যেকটা মহিলার পিছনে পুলিশ লাগিয়ে প্রোটেকশন দেওয়া তো সম্ভব নয়, তাহলে তাহলে এই ধরনের ঘটনা ঘটলে সেখানে কেন প্রশাসনের দিকে আঙুল তোলা হচ্ছে? প্রশাসন তো অ্যাক্টিভ, পুলিশ এখানে অ্যাকশন নিচ্ছে, অ্যারেস্ট করছে, মামলা টামলা চলছে, এত সমালোচনার তো কিছু নেই। সমালোচনার আছে এই কারণেই যে প্রশাসন যদি সত্যি সত্যিই স্ট্রিক্ট হতো, তারা যদি সত্যি সত্যিই স্টেপ নেওয়ার জায়গায় থাকতো, তারা যদি কঠিনতম শাস্তির ব্যবস্থাটা করতে পারতো, তাহলে এই ধরনের কাজ করার আগে অন্তত একশো বার ভাবতে হতো অপরাধীদের। অ্যাডমিনিস্ট্রেশন কি সেই কাজ করছে, নাকি উল্টে অ্যাডমিনিস্ট্রেশনেরই একটা বড় অংশ এর সঙ্গে যুক্ত থাকছে বলে অভিযোগ উঠছে? rg kar কাণ্ড ভালো করে ভেবে দেখুন, দুই পুলিশ অফিসার, তাদের বিরুদ্ধে তদন্ত চলছে, একজন অ্যাডমিনিস্ট্রেশনের লোক, হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনের লোক এখনও অ্যারেস্ট হয়ে জেলে আছে। বিভিন্ন পুলিশ অফিসার, তাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠছে, পরিবারের তরফ থেকে ঘুষ দিয়ে মুখ বন্ধের চেষ্টা করা হচ্ছে। এবং সবথেকে বড় কথা, যারা এর সঙ্গে যুক্ত রয়েছে, যারা তথ্য প্রমাণ লোপাট করে মূল অভিযুক্তদের আড়াল করার চেষ্টা করছে, তাদেরকে বাঁচাবার চেষ্টা করছে প্রশাসন, এই অভিযোগটাও কিন্তু উঠে যাচ্ছে। অর্থাৎ এই ধরনের যদি ঘৃণ্য কাজ করো, তাহলে তোমরা যদি একটা বিশেষ রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকো এবং ক্ষমতায় টিকে থাকতে সাহায্য করার মতো জায়গায় থাকো, তাহলে অ্যাডমিনিস্ট্রেশন বেসিক্যালি তোমাদেরকে প্রোটেক্ট করার চেষ্টা করবে, যতখানি কমিয়ে সমিয়ে ব্যাপারটাকে সেফগার্ড করা যায় সেই জায়গাটা। আর এটার জন্যই কি অনুপ্রেরণা বাড়ছে না? এইটার জন্যই কি এই ধরনের বিকৃত মানসিকতা যাদের, তারা তাদের মনোবলটা বাড়ছে না? এবার প্রশ্নটা হচ্ছে, যদি এই কাণ্ড এই রকম কন্টিনিউয়াসলি হতেই থাকে, আরজিকর কাণ্ড যেটা গোটা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল, তারপর যদি সত্যি সত্যি প্রশাসন সজাগ হতো এবং সেই কাজটা করতো, যাতে করে আগামী দিনে এই ধরনের কেউ করার কোনো রকম সাহস দেখাতে পারতো না। কিন্তু সেই জায়গাটা আমরা না দেখে উল্টে কি দেখলাম, কসবা কাণ্ড থেকে প্রত্যেক দিন প্রত্যেক দিন একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে। আর এখানেই প্রশ্ন উঠছে যে যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী, তিনি একটাই পোস্ট নিয়ে আছেন এবং তিনি একজন মহিলা, সেখানে মহিলারা যদি সুরক্ষিত না হয়, যদি নিজের কর্মক্ষেত্রে গিয়ে এই ধরনের ঘটনার মুখোমুখি হতে হয়, তাহলে তাহলে এই রাজ্যের ভবিষ্যৎটা ঠিক কী হয়েছে? এবং এখানেই আরও বৃহত্তর যে প্রশ্নটা সেটা উঠে যাচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে মহিলারা এর থেকে বাঁচতে পারে একটাই শর্তে, তারা যদি রাত্রেবেলায় ঘরে ঢুকে বসে থাকতে পারে। এই অভিযোগও তো উঠে গেছে। এবং সবথেকে বড় কথা, এটা মুখ ফসকে বলে ফেলা কোনো কথা নয়। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে যখন আরজিকর কাণ্ড ঘটেছিল তখন মহামান্য সুপ্রিম কোর্ট একটা সুমোটো মামলা করেছিল এবং সেখানে এই রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছিল তারা ওই রাত্রি সাথী না কী সব অ্যাপ ট্যাপ করছে, যেটার ফলে এখানে নারী সুরক্ষা একদম দুর্দান্ত হয়ে যাবে। সেখানেও কিন্তু প্রপোজাল দেওয়া হয়েছিল রাত্রেবেলায় মহিলাদের যাতে কোনো রকমই কোনো ডিউটি দেওয়া না হয়, যত কম সম্ভব দেওয়া হয় সেই জায়গাটায়। অর্থাৎ সোজা কথায় মহিলাদের পর্দানসীন করে রাখো, তাদেরকে ঘরে ঢুকিয়ে রাখো, তাহলে তাহলেই কিন্তু এই ধরনের ঘটনা কমতে পারে। সত্যি কি সেটা কোনো সলিউশন? আজকে একবিংশ শতাব্দীতে এসে মহিলারা পর্দানসীন হয়ে ঘরে ঢুকে বসে থাকবেন, এটা কি কখনো হতে পারে? এটা কি সম্ভব? নাকি অ্যাডমিনিস্ট্রেশনকে আমাকে সেরকম শক্তপোক্ত করতে হবে যাতে করে এই ধরনের বিকৃত মানসিকতা যাদের, তারা কোনো রকম কোনো কিছু করার দুঃসাহসটা দেখাতে না পারে?
সেই কাজটা কি করার কোনো রকম কোনো সদিচ্ছা দেখাচ্ছে? তাহলে যেখানে বেসিক নিরাপত্তা আমাদের মায়েদের, বোনেদের, দিদিদের, কন্যাদের যারা দিতে পারে না, তারা তারা যদি ক্ষমতায় ফেরত আসে তাহলে এই অনুপ্রেরণায় অনুপ্রাণিত যারা রয়েছে তারা কতখানি ঠিক খুল্লা ছুট পাবে? আর তাই যারা এখনও হাজার টাকায় বারোশো টাকায় ভুলে আছেন এবং ভাবছেন যে দিদি এসবের সঙ্গে যুক্ত নয়, ভাইয়েরা হয়তো ছুটকো ছাটকা করে ফেলছে, তারা একবার ভাবুন সামগ্রিকভাবে যে যে মেন্টালিটিটা চলছে, যে উস্কানিটা চলছে, যে খুল্লা ছুটের লাইসেন্সটা দেওয়া রয়েছে, সেইটা কতখানি মারাত্মক। এবং সেটা যদি এখনই এই অবস্থায় এই জায়গায় পৌঁছয়, দু হাজার ছাব্বিশের পর যদি পালাবদল না ঘটে, এই রাজ্যের ছবিটা ঠিক কী দাঁড়াবে? কি বলবেন এই সামগ্রিক ছবিটা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।